HSC'24-এর জন্য আমার কথা কিছুটা কর্কশ মনে হতে পারে। আমি তোমাদের মনে করিয়ে দিতে চাই যে আসন্ন যে ঈদ, সেই ঈদটা তোমার আগের কয়েকটা ঈদের মতো বা ভবিষ্যতের ঈদগুলোর মতো না। এই ঈদটা তোমার জন্য একটু আসলে কঠিন সময়। কেন? কারণ সামনে তোমার HSC এবং সামনে অ্যাডমিশন। আমি মনে করি এবারের তোমার ঈদের ছুটিটা হওয়া উচিত খুবই পরিমিত। ঈদের আগের 2 দিন এবং পরের 2 দিন প্লাস ঈদের দিন, এই 5টি দিন হয়তোবা তুমি ঈদের দিন কল্পনা করতে পারো, ঈদের ছুটির কথা কল্পনা করতে পারো, কিন্তু আমার মনে হয় এর আগে এবং এর পরে তোমার একদম পড়াশোনার সাথে লেগে থাকা উচিত। আমি যদি বলি, আমার HSC পরে যখন কিনা অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছি, তখন একটা ঈদ আসলো এবং সেই ঈদের দিনেও কিন্তু আমি নিজে পড়াশোনা করেছিলাম। এটা শুনতে মনে হতে পারে যে ভাইয়া ভীষণ আতেল ছিল, বাট মাঝে মধ্যে তোমাকে একটু আতেল হতে হবে ভালো রেজাল্ট আনার জন্য। এই বছর ঈদটা কষ্ট করে ফেলো, আশা করি সামনের ঈদে যখন তুমি তোমার স্বপ্নের জায়গায় পৌঁছে যাবা, সেই ঈদটা আরো বেশি সুন্দর হবে। তো এইবার ঈদের সময়টাকে পড়াশোনার সাথে একটু কাটাও, এটাই থাকবে তোমার প্রতি সাজেশন। আসসালামু আলাইকুম।